গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। রান্নাবান্না তো আছেই, এরকম সাজগুজ করেছি, আর সাজগুজ করতে তো ইচ্ছা করে না মাঝে মাঝে, একটু সাজগুজ করে নিই। ঠিক আছে, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। আর রান্নাবান্না তো আছেই, সেসব করতে হবে। এখন রাখছি, আবার পরে দেখতে পাবেন, অনেক কিছু দেখাবো।
সন্ধ্যা মালতী, লাল নয়নতারা, এইদিকে হলুদ ফুলগুলো ফুটেছে পরপর, এই যে পরপর হলুদ ফুলগুলো ফুটেছে। বাহ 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 বাহ। লাল ফুলগুলো কেমন হয়েছে, এক ঝাঁক। একই গাছে সাদা নয়নতারা, লাল নয়নতারা আজকে ফুটেছে। আর এদিকে চোঙার মতো কলকে ফুলগুলো গেরুয়া কালারের হয়েছে। ওই ওখানে একটা অত্যধিক গরমের জন্য ফুল কমে গেছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো অনেকগুলোই হয়েছে। ওই যে ওই উপরের ডালের দিকে ওই সাইডে হয়েছে। এখানে সাদা এইগুলো একদিকে হলুদ। এখানে সাদা কালারের একটা ফুল কেমন বড় হয়ে ফুটেছে, সাদা একটা অপরাজিতা কেমন বড় হয়ে ফুটেছে। আজকে স্পেশাল ক্যাপসিকাম দিয়ে চিকেনের ঝোল। তেল দিলে?
হ্যাঁ, কড়াইতে তেল দিচ্ছি। আজকে মানে চিকেন রান্না করব, ক্যাপসিকাম আছে, টমেটো আছে। হ্যাঁ, প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, একটু ক্যাপসিকামগুলো ভেজে নেব। কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি তার সাথে, আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। আলু না হলে তো মাখতে ভালো লাগে না, একটু একটু সব ভেজে নেব।
হুম, ঠিক আছে, ভাজা হবে।
হুম,
হুম,
তাহলে ক্যাপসিকামগুলো দিলে হ্যাঁ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে।
ক্যাপসিকাম দিলে একটা আলাদা রকম টেস্ট হয়।
হুম,
হুম, আলুগুলোকেও ভেজে নিয়েছি।
আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে।
আলু আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে।
হুম
জিরে, একটা তেজপাতা, লবঙ্গ, এই লবঙ্গ, দারচিনি আর একটা ছোট এলাচ। হ্যাঁ, এবারে ম্যাগনেট করা মাংসটা সব দিয়ে দেবো।
হুম
সমস্ত মশলা দিয়ে আছে কিন্তু, এটা আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, হলুদ, লবণ, টমেটো, ইয়ে কি বলে ভিনিগার, রসুন, মানে মাংস রান্না করতে গেলে যা যা লাগে আগে সেটা সব বন্ধুরাই জানেন।
হুম রসুন সব দিয়ে ম্যারিনেট করে রেখে। হুম
সব আদা, মানে এগুলো বলতে হয় না, বুঝলেন।
হুম
এইসব ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম।
হুম
একটু টমেটো এখন দিলাম, আর টমেটো একটু পরে দেবো।
আর
এবার ভালো করে কষাবো। একটু কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিই, নাহলে ভুলে যাবো আবার।
দিয়ে দাও।
ঠিক অনেকটা জল হয়ে যাবে, এই জল থেকেই সিদ্ধ হয়ে যাবে মাংসটা। এবার একটু চাপা দিয়ে দিই, বুঝলে।
আচ্ছা, দিয়ে দাও।
হুম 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 হুম
হুম
এবারে আলুগুলো দিয়ে দেবো।
আচ্ছা দাও।
আলু না হলে মাংস ঝোল ভালো লাগে না বলো।
হুম
ঝোল করবো না যাই করি কেন, মাংস মানে আলু, নাহলে মনে হয় সম্পূর্ণ হলো না খাওয়াটা, নয়।
হুম
আর একটু কষতে হবে, জল আছে, আলুটা সাথে একটু কষানো হয়ে যাবে, বুঝলে।
হুম আচ্ছা হোক,
হ্যাঁ, কষানো হোক।
একটু চাপা দিয়ে দাও। হুম
আর কি মশলা দেবো, সব মশলা দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মাংস রান্না করতে যা যা লাগে সব কিছুই দিয়ে দিয়েছি।
বাহ, বেশ সুন্দর কষানো হয়েছে, ভালো সেন্টও বেরোচ্ছে।
হুম হুম আর এই যে জল ফুটতে দিয়েছি, টকবক টকবক করে ফুটছে জল, গরম জল।
হুম হুম
যত কষানো হবে তত টেস্ট হয় মাংসটা।
হুম
টমেটোগুলো দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দেখতে ভালো লাগে বলো, সবুজ সবুজ ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না না আলাদা রকম তার টেস্ট হয়।
হুম হুম
জল দিয়ে দেবো, তো মাখো মাখো করবো তো, বেশি ঝোল করবো না, বুঝলে।
আচ্ছা,
আমি ম্যাগনেট করার সময় লবণ দিয়েছিলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম, আর একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। চিনি, চিনি।
দারুণ ফুটছে।
হ্যাঁ, সব কিছু কালারটা কত সুন্দর হয়েছে দেখো, মানে সব কিছু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিলাম।
খাত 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 খাত। হুম হুম আচ্ছা, ফুটুক।
ক্যাপসিকাম দিয়ে চিকেন রান্না করেছি, তা হয়েছে না যেমনি কালার, মানে দেখতেও সুন্দর, খেতে তো সুন্দর হবেই, তাই না?
হুম, হ্যাঁ, খুব ভালো সেন্ট বেরোচ্ছে।
আর সেন্ট তো বেরোচ্ছেই।
ঠিক আছে, কমপ্লিট কমপ্লিট।
সব সিদ্ধ হয়ে গেছে, আবার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ক্যাপসিকামগুলো গোটা গোটা আছে, ওই জন্য পরে দিলাম।
ঠিক ঠিক আছে।
ঠিক আছে, রান্না কমপ্লিট হয়ে গেছে।
হুম হুম।
বাহ, দারুণ।
কেমন হয়েছে রে
এই তোর মা
দেশি মুরগি?
হুম,
ক্যাপসিকাম দিয়ে করেছে চিকেনের ঝোল।
একদম।
টেস্ট কেমন হয়েছে?
এই যে
দারুণ।
দারুণ দারুণ।
প্রথমে ঝোলটা খেয়ে নিল, খেয়ে নিয়ে বলল, সত্যি যে কোনো ঝোল না আগে প্রথমে খেয়ে নিলে টেস্টটা বুঝতে পারা যায়।
চুমুক দিয়ে খেলে টেস্টটা বোঝা যায়।
টেস্টটা অরিজিনাল টেস্টটা বোঝা যায়।
ভাতে, হ্যাঁ, ভাতে মাখিয়ে খেলে অতটা বুঝতে পারা যায় না, তো বুঝতে পারা যায়, কিন্তু চুমুক দিয়ে যেটা খাওয়া হয় সেটা কিন্তু একদম অরিজিনাল বুঝতে পারা যায় যে কি দিয়ে হয়েছে।
দারুণ দারুণ।
না তো রায় তো দারুণ দারুণ বলে দিল।
হ্যাঁ,
হুম।
এবার তোমার কি বলার আছে?
ছেলে তো দারুণ দারুণ বলছে, কেন সবাই খাবে, এসব লোক সামলানো যায় না তো।
হুম।
যাই হোক, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমি কেমন ক্যাপসিকাম দিয়ে দেশি মুরগির ঝোল করলাম। হ্যাঁ, আর আপনারা এভাবে করবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।